আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে আমরা আজকে আলোচনা করব স্বপ্নে সূর্য ডুবে যেতে দেখলে কি হয়। সাথে আছি আমি Zubayer bin emam. আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যদি কোনো ব্যক্তি গ্রীষ্মকালে মৃত ব্যক্তিকে সূর্যের আলোতে বসা থাকতে দেখে, তাহলে এটা আজব কোনো ধরনের দুশ্চিন্তা স্বপ্নদ্রষ্টার জীবনে দেখা দিবে। সূর্যের মধ্যে শিকলের ন্যায় ঝুলে থাকতে দেখা রাজ্যের এমন অভিভাবক যে নিজে বিচার করে থাকে। যদি কেউ সূর্যের মধ্যে বসে থাকতে এবং তা হতে চিকিৎসা করতে দেখে, তাহলে সে বাদশার পক্ষ থেকে পুরস্কার পাবে। সূর্যের আলো রাজত্বের প্রভাব ও ন্যায় বিচার বোঝায়। যদি সূর্যের আলো ও কিরণ পূর্ব থেকে পশ্চিম দিক পর্যন্ত ছড়িয়ে থাকতে দেখে, সে যদি বাদশার পরিবারস্থ হয় তাহলে মহারাজত্ব লাভ করবে অথবা এমন জ্ঞান লাভ করবে যার সুনাম ও খ্যাতি সমস্ত রাজ্যে ছড়িয়ে পড়বে। যদি কেউ স্বপ্ন দেখে সে সূর্যের রাজত্ব অথবা সে সূর্যের মালিক হয়েছে, তাহলে তার কথা বিশাল রাজ্যে গ্রহণযোগ্য হবে। যদি কেউ পরিষ্কার পরিচ্ছন্ন উজ্জ্বল সূর্য উদিত হতে দেখে, তাহলে সে যদি কোনো বিষয়ে দায়িত্বপ্রাপ্ত হয় তাহলে সে ওই দায়িত্বপ্রাপ্ত মধ্যে আরো তার ক্ষমতা অর্জিত হবে। যদি কেউ সূর্যকে তার ঘরে উদিত হতে দেখে এবং তার মহিলা বিবাহিতা হয়ে থাকে, তাহলে তার দ্রুত স্ত্রী গর্ভবতী হবে, আর স্ত্রী গর্ভবতী হলে সে যেই সন্তান হবে ওই সন্তানটা ভালো এবং ভদ্র হবে। যদি কেউ সূর্য তার আকৃতি ছাড়া তার মাথার উপর উদিত হয়েছে দেখে, তাহলে গুরুত্বপূর্ণ কাজে সে নিজে জড়িত হবে। সূর্যকে তার দুই পায়ের মাঝে উদিত হতে দেখার অর্থ হতে চাষাবাদ ছাড়াই রিজিকের মালিক হওয়ার সম্ভাবনা। যদি সূর্য তার নিজের পেটের মধ্যে উদিত হতে দেখে, তাহলে সে কুষ্ঠরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা। যদি কেউ স্বপ্ন দেখে তার পেট থেকে ফেটে সূর্য বের হয়েছে, তাহলে সে মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে। আশা করছি উপকৃত হয়েছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।